এটা হচ্ছে আমার সবচেয়ে ছোট জার্মান শেফার্ডের জায়গায়, আর বয়স হচ্ছে মাত্র পাঁচ মাস, বাট এটা পোলিশ এবং বেলজিয়ান মিক্স। আর এটা সাতটা জাতের ভিতরে এটা একটা জাত জার্মান শেফার্ডের।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে আমার যতগুলা জার্মান শেফার্ড আছে তার ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ একটা জাত, এবং আপনার অনেক আর্মি অফিসারদের এটা খুব ফেভার্ড এবং প্রিয়, স্পেশালি কালার এবং শেডের জন্য। এবং এর শরীর হচ্ছে পুরো অ্যারোডাইনামিক, ধরেন স্পিডের দিক থেকে সমস্ত জার্মানের ভিতরে সবচেয়ে হাইয়েস্ট রানার রানার এবং প্রোটেক্টর।
হাইয়েস্ট। আচ্ছা,
এবং এর মানে কি বলবো, ওভারঅল I mean সব পারফরমেন্সের দিক থেকে গুড এবং খুব ভালো ব্রিডার এই ডগগুলা, অ্যান্ড ভেরি ইউনিক কালার। আর এটা হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাক শেডের জার্মান শেফার্ড, ব্ল্যাক শেডের জার্মান শেফার্ড, এবং খুব নাইস। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এরা খুব ট্রেন করার জন্য জার্মান শেফার্ডের উপরে কিছু নাই।
<laughs>
আপনারা জানেন যে আর্মিতে, স্পেশালি ডিফেন্সে, পুলিশে, আর সব কিছুতেই অ্যাকচুয়ালি জার্মান শেফার্ড খুব নাম করছে।
নাম করা। ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো আছেন ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা জি এহসান ভাই, আপনার কথা তো অনেক ভিডিওতে বলছি, মানে সবাই শুধু এহসান ভাইয়ের নাম শুনছে, কিন্তু এ যাবৎকালে আমাদের যারা দর্শক আছে কেউ দেখে নাই।
জি ভাইয়া। জি আচ্ছা,
<laughs> তো সবার উদ্দেশ্যে কি বলবেন?
সবার উদ্দেশ্যে আসলে বলার মতো এখনো সময় আসে নাই, বাট যেহেতু আপনার হাসান ভাইয়ের ইন্সপায়ার ইন্সপায়ার হয়ে আমি এই পালের চরে আসা, মানে ছোট পরিসরে শুরু করার ইচ্ছা ছিল, কিন্তু সামহাও একটু এক্সপ্যানশন বেড়ে গেছে। বাট তারপরও আর কি বলবো যে এবছর আমাদের অনেক ধরনের প্রতিকূলতার ভিতর দিয়ে আর কি যাইতে হয়েছে। জমি একেবারেই তৈরি ছিল না, জমিগুলা তৈরি করার চেষ্টা করতেছি, এবার হবেও না, হয়তো আগামী বছর যে প্ল্যানগুলা একটু আর্লি স্টেজে নিয়ে আর কি আগাইতে পারবো সামনে।
আচ্ছা, সবার একটু বেশি কৌতূহল আপনার এই যে প্রিয় জার্মান শেফার্ড।
আচ্ছা, জার্মান শেফার্ড অ্যাকচুয়ালি আমাদের, আমি ডিফেন্স ফ্যামিলিতে বড় হয়েছি, আমার জার্মান শেফার্ড আমাদের ছিল আগে একটা, কিন্তু তারপর তো আমি দীর্ঘদিন বিদেশে ছিলাম, আর ওভাবে জার্মান শেফার্ড পালার মতো পরিবেশও ছিল না। তো চিন্তা করছিলাম যে কোনো রিমোট এরিয়া যদি পাই, আমি পিওর ব্রিড নিয়ে নতুন ধরনের ক্রস ব্রিড তৈরি করব। আর জার্মান শেফার্ড তো ধরেন প্রায় সাত রকমের হয়, আমার কাছে চারটা অরিজিনাল ব্রিড আছে, একটা পিওর বেলজিয়াম ছেলে আছে, আর আর বাকি চারটা আছে চার জাতের জার্মান অরিজিন শেফার্ড, ফিমেল অ্যাকচুয়ালি। আর একটা বাচ্চা আছে, ওটার father pure actually Polish German. So ওটার যদি বড় হয় ওটা ফিমেল, ওটা দিয়ে হয়তো বা অন্য আর একটা ক্রস ব্রিড তৈরি করতে পারবো। বাট কুকুরের মেনলি শখ থেকেই আমার উদ্যোগটা শুরু। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গার রিমোট এরিয়া ডিফেন্স মেকানিজমের অবস্থা তো খুব খারাপ। তো আমি চাইছি যে এরাই, আর এরা তো ধরেন সব বুঝে, আমি যদি বলে দেই যে এরা আমাদের ফ্রেন্ড, এরা কারো অ্যাটাক করবে না, তো সেই ক্ষেত্রে আর কি রাতে খোলাই থাকে, বন্ধুবান্ধব ছাড়া যদি অন্য কেউ হয় অ্যাটাক করবে না, এগুলো ট্রেন করা, বাট অ্যাটলিস্ট এরা সাউন্ড করবে, প্রোটেক্টিভ মোড কাজ করবে, সাধারণ সিকিউরিটির চেয়ে মানে হাজার গুণ বেটার। আর আমাদের দেশি কুকুরের চেয়ে চারশো গুণ ঘ্রাণ শক্তি ক্ষমতা এদের, তো সেই ক্ষেত্রেও এইগুলা অন্যান্য অনেক কাজে ইউজ করতে পারবে।
মানে নিরাপত্তার পাশাপাশি একটা বাণিজ্যিক চিন্তা আপনার আছে।
জি, বাণিজ্যিক চিন্তা ভাবনা আছে আমার, বাট নিরাপত্তাটা প্রধান, প্লাস তার উপরে আবার শখেরও একটা ব্যাপার আছে। এগুলো তো ভালো না বাসলে ওইটা নিয়ে বাণিজ্য করা যায় না।
<laughs> আচ্ছা এহসান ভাই, তো কুকুর নিয়ে আবার অনেকের ভীতি আছে, এগুলো তো যদি কাউকে কামড়ও দেয় তো প্রবলেম হবে না আমার ধারণা।
জি, সবগুলা ফার্স্ট অফ অল সব ধরনের ভ্যাকসিন ট্যাকসিন সব দেওয়া এগুলার ভিতরে। তারপরও আরেকটা ব্যাপার হচ্ছে এই কুকুরগুলারে এক এক মাস ট্রেন করা হয়েছে, এগুলো প্রোটেক্টিভ আকারে কাজ করবে। আর আমরা যদি বলে দিই যে এরা বন্ধু বান্ধব ফ্রেন্ড, এই যেমন আপনাদের দেখতেছে আমার সাথে, আপনারা রাতে আসলেও আপনাদের হয়তো সাউন্ড করবে কিন্তু অ্যাটাক করবে না। বাট যদি অপরিচিত কেউ আসে, এগুলো ট্রেন করাই আছে যে তোমরা অ্যাটাক না করলেও ওইটার ডিফেন্স মোড হিসেবে কাজ করবে।
এহসান ভাই, একটু গারল নিয়ে বলি। গারল নিয়ে তো আমার ছোট্ট একটা অভিজ্ঞতা হচ্ছে, তো আপনার গারলের কি অবস্থা?
জি, গারল তো মেইনলি ধরেন মিনিমাম বিশটা তিরিশটা না করলে পোষায় না। আর মানে প্রোডাক্টিভ আরওআই যদি রিটার্ন অফ ইনভেস্টমেন্ট হিসাব কোনোভাবে হয় না। তারপরেও এটা একটা টেস্টিং মোডে আমি করতেছি, কিন্তু গারল পিওর গারল আমি করতে চাচ্ছি না, আমি চাইতেছি হাই ক্রস গারল তৈরি করতে। আমার চারটা আছে পিওর গারল, আর বাকিগুলো হচ্ছে হাই ক্রস। এখন হাই ক্রস আর পিওর গারল দিয়ে অ্যাকচুয়ালি আমি একটা হাই ক্রস ব্রিড করতে চাই। তাহলে সুবিধাটা হচ্ছে অ্যাভারেজে বছরে চোদ্দো মাসে চারটা করে বাচ্চা পাওয়া যায়, আর পিওর গারলে সাধারণত একটার বেশি হয় না। যেহেতু আমি বাণিজ্যিকভাবে একটু ভবিষ্যতে চিন্তা করতেছি আগামী বছর থেকে হয়তোবা যে মিট প্রসেসিং মানে প্রোডাকশনে অর সামথিং বা নিজেদের চাহিদা মেটানোর জন্য, তো আমি হাই ক্রস ব্রিডেই যাবো আর কি।
আচ্ছা, আপনার সঙ্গে অনেক দিন কথা হতো এবং আমার মনে আছে যে আমার মনে হয় প্রতিদিন আপনার সঙ্গে একবার দুইবার কথা হতো আমার।
জি জি জি
আর আপনি জানেন আমার সঙ্গে কিন্তু আমার আরও দুজন ভাই আছেন, একজন নিউ ইয়র্কে থাকেন আর একজন থাকেন ইতালিতে।
জি জি
তো ভাইদের সঙ্গে যত কথা হয়েছে তার চেয়ে বেশি কথা হতো আপনার সঙ্গে।
জি জি
মানে আপনি অ্যাটলিস্ট ফোন ধরতে না পারলেও একটা মেসেজ দিয়ে রাখতেন বা আমি উত্তর দিয়ে রাখতাম, এরকম ছিল বিষয়টা।
ডেফিনেটলি, জি জি
তো আপনার সঙ্গে এই ঘোড়ার গাড়ি নিয়ে খুব একটা কৌতূহল আমার ভিতরে ছিল যে ভাই আমরা এখানে চলাচল করতে গেলে ঘোড়ার গাড়ি লাগবে। তো আপনি একবারে একদম আর্লি টাইমে আপনি শুরু করছেন, সুবিধাটা কি পাচ্ছেন এখন বলেন?
অবশ্যই এটা নিয়ে আমরা আলাপ করছিলাম। সুবিধা পাচ্ছি মেইনলি হচ্ছে গিয়ে যে কোনো জায়গায় যে কোনো বিজনেস, যেহেতু এটা কমার্শিয়াল ওয়েতে আমরা চিন্তা করছি প্রথম থেকেই, তো লজিস্টিক একটা বিশাল ব্যাপার যে যানবাহন জিনিসপত্র আনবো কীভাবে, প্রোডাকশন হইলে ওইগুলো নিব কীভাবে। আর যেহেতু রিমোট এরিয়া, একটা বস্তা ধরেন নদীর পাড় থেকে আমার প্রজেক্ট পর্যন্ত আনতে মাঝে মাঝে একশো দুইশো টাকাও চায়, আর অনেক সময় যদি অনেক ভারী বস্তা থাকে ওইগুলো ক্যারি করা সম্ভব নয়। এই চিন্তা ভাবনা থেকেই আমি মেনলি ঘোড়ার দুইটা গাড়ি ম্যানেজ করছি, আর দুইটা ঘোড়া যেটা মানে মাল ক্যারি করবে এই টাইপের ঘোড়া জোগাড় করছি উত্তরাঞ্চল থেকে মেনলি। আর আর আমার এমনি ঘোড়ার শখ ছিল আগেও, কিন্তু কখনো করতে পারি না, একটা ভালো একটা এনভায়রনমেন্ট লাগে।
না, আপনাকে আমি বলতাম মাঝে মধ্যে ভাই আমরা যদি ঘোড়ার গাড়ি থাকে অনেক ভালো হবে।
জি জি জি
তো যে কোনো কারণ হোক আমি পারি নাই, কিন্তু আপনি একদম এসেই ঘোড়া, তারপরে এই কুকুরগুলি, তারপরে গারল নিয়ে আসছেন। তো এটা আসলে আমাদেরকে আরও উৎসাহিত করবে।
জি সেটাই। আর এমনি ঘোড়ার আমার আরও তিনটা ঘোড়া আছে যেগুলো রেসের, ওগুলা দিয়ে আমরা মাল টানানোর জন্য না।
আর
আমি চাইতেছি আমার একটা ছেলে ঘোড়া আছে ভালো, মানে রানিং ঘোড়া, আর দুইটা অ্যাকচুয়ালি মেয়ে ঘোড়া আছে। এটা আমাদের মানে গাড়ি টানার জন্য একটা ঘোড়া, মানে মাল টানার জন্য। এটা একটা ফিমেল ঘোড়া, মাত্র চার দাঁতের। এ হয়তো বা সামনে আর বড় হবে কতটুকু জানি না, এখন হাইটে ফোরটি সিক্স ইঞ্চেস আছে, বাট আর শক্তি মারাত্মক, একশো বস্তা আলু নিয়ে ও ক্যারি করতে পারবে।
বলেন কি
হ্যাঁ মিনিমাম। কারণ আমরা মানুষ ষোলো সতেরো জন ছিল, আর চাকা ঘোড়া যখন কিনে গাড়ির ঘোড়া, আপনি জানেন অফকোর্স যে গাড়ির চাকা দোনোটা বেঁধে দিতে হয়, এরপরে কাদার ভিতরে বা পানির নিচে নামাই দিতে হয়, এবং এটা ওই ষোলো জনের নিয়ে উঠছে। তো ওই ওই থেকে গিয়ে, আর ঘোড়া কিন্তু কুকুরের মতোই খুব প্রভুভক্ত এবং মানুষ চিনে, এবং এরা রাস্তাঘাট চিনে। আমারও যখন গাড়িতে ক্যারি মানে পিক করে, এরা জানে যে ফার্ম কোন জায়গায়, আমার ডিরেক্ট করতে হয় না রে। মানে এটা রেসের ঘোড়া, এটা মোটামুটি অনেক অ্যাবাউট তিপ্পান্ন ইঞ্চি হওয়ার কথা এটা, আপাতত অ্যাবাউট আটচল্লিশ ইঞ্চি আছে লম্বা এটা।
একটু কাছে।
বাট এটা আমাদের গাড়ি টানার জন্য না, এটা মেইনলি রেস করার জন্য।
তো সবগুলো কি উত্তরবঙ্গ থেকে আনা?
এটারে আমি কিনছি নওগাঁ থেকে, বিভিন্ন জায়গা থেকে কিনে এরপর ডিলার আর কি তার জায়গায় অ্যাড করছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ধরেন কিছু ট্রেনিং ট্রেনিং দেওয়া হয়েছে, তারপর আর কি আমরা এগুলো নিয়ে আসছি এই জায়গায়। হচ্ছে ভুট্টু জাতের একটা ঘোড়া, নেপালি বেসিকলি। আর এ এখনো ছোট অনেক, বাট এটার আশা করি ধরেন তিপ্পান্ন ইঞ্চি টল হবে এটা।
তো এটা কি আমাদের দেশের যে ঘোড়া তার তুলনায় এগুলো কি ক্ষিপ্রতা বেশি বা কোনো দিক দিয়ে
না, এটা ট্রেন করা যায় ভালো, এবং এটা রেসের জন্য এই ঘোড়াটা।
রেসের জন্য?
জি, এটা বড় হইলে এটা ধরেন রেসের জন্য তৈরি করবো আমরা মেইনলি।
আচ্ছা আচ্ছা,
আর সাওয়ারি করার জন্য, যেহেতু আমাদের অনেক ল্যান্ড এদিক ওদিক, তো সাওয়ারি করার জন্য বেস্ট।
ঘুরতে যেতে হবে।
জি, আর এইটা হচ্ছে কি আমাদের, এটার ভিতরে কিছু মিক্স আছে আমাদের। এটার ভিতরে, এটার মুখটা দেখেন বেশ বড় লম্বা, এবং এই ঘোড়াটা আমরা আশা করতেছি প্রায় আটান্ন থেকে উনষাট ইঞ্চি হবে। এটার বয়স মাত্র এখন বারো মাস, এখন পর্যন্ত দাঁত পড়ে নাই, এবং খুব ভালো একটা ব্রিড হবে ঘোড়া, এবং এটা রেসের জন্য আমরা ইউজ করব। বেসিকলি আমাদের স্ট্যালিয়নের কিছু পার্সেন্টেজ আছে এটা ঘোড়ার, বাট মেইনলি হচ্ছে গিয়ে স্ট্যালিয়ন আর আমাদের দুইটা তিনটা জাত মিলে এটারে আর কি তৈরি করছে। বাট এই ঘোড়াগুলো তৈরি হয়েছে রেস করার জন্য মেইনলি।
আচ্ছা
খুব ফাস্ট ঘোড়া, এটার মুখ বলেন পা বলেন পুরো ডিফারেন্ট।
এহসান ভাই, আমি এখানেও কিন্তু এর আগে যখন ঘর উঠানো হয় তখন আমি একবার আসছিলাম, আজকে মনে হয় তিনবার বা চারবার এখানে আসলাম।
জি জি
তো আমি তো সবসময় ভিডিওতে বলতাম যে এহসান ভাই কর্ণধার ecoflow organic.
হ্যাঁ, আমার কোম্পানির নাম হচ্ছে ecoflow organic। একটা is just এই জায়গায় একটা মানে ট্রেড লাইসেন্স নিয়ে আমি শুরু করছি, যেহেতু বাণিজ্যিকভাবে চিন্তা করতেছি। ছোট পরিসরে আমরা শুরু করছি, তারপরে করতে করতে প্রায় একশো বিঘা ছাড়াই গেছে। বাট
আচ্ছা, এবার একটু ব্যক্তিগত প্রশ্ন করি, মানে এতদিন ধরে আমরা জানতাম যে শুধু কর্ণধার বলেই বলতাম ভিডিওতে, কেউ দেখেনি আপনাকে।
হ্যাঁ প্লিজ। জি,
তো একটু যদি আপনার কেরিয়ার নিয়ে বলেন, মানে আপনার মানে কর্ম নিয়ে যদি বলেন।
আমি মেনলি হচ্ছে আমি একজন ইঞ্জিনিয়ার। আমি পড়াশোনা এই জায়গা থেকে ইন্টারমিডিয়েট পাশ করে আমি স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকাতে চলে যাই। ওই জায়গায় আমি বিজনেস কম্পিউটার ইনফরমেশন সিস্টেম নিয়ে আন্ডার গ্র্যাড করি আমেরিকান ইউনিভার্সিটি থেকে। এরপর এমবিএ করি গ্লোবাল ম্যানেজমেন্টে, তারপর পিএইচডি করি আমি quantum physics and nuclear atomic energy. এরপর আমি গভর্নমেন্টের সাথে অনেক দিন ছিলাম, তারপর আরও অন্যান্য ডিফেন্স প্রজেক্টে ছিলাম। এখনও অ্যাক্টিভ ডিফেন্সের সাথে ওভাবে না থাকলেও ইন্টেলিজেন্সের অনেক কিছু নিয়ে আর কি কাজ করি। বাট মেইনলি ফার্মিংটা হচ্ছে, এটা আমি হৃদয়ে ধারণ করি, যেহেতু এটা আমাদের শিকড়। আজ থেকে পাঁচশো বছর আগেও আমরা সবাই ফার্মারই ছিলাম। ওই জিনিসটা চিন্তা করে আগানো, এবং আরও একটা, যেহেতু আমি পড়াশোনা বিজনেসের সাথেও জড়িত, তো কমার্শিয়ালি চিন্তা করতে গেলে আগামী দশ বছর বিশ বছর পর যে জিনিসটা সবচেয়ে স্কেয়ারসিটি ধারণ করবে সেটা হচ্ছে ফুড ক্রাইসিস সারা পৃথিবীতেই। ওই জিনিসটা মাথায় রেখেই আমি ছোট পরিসরে আজকে করতেছি। এখন সামনে যদি সব কিছু অনুকূলে থাকে হয়তো বা বাণিজ্যিকভাবে আরেকটু বাড়ানোর চেষ্টা করবো বা সামথিং।
আচ্ছা, নিউ ইয়র্কের বাড়ি থেকে কিন্তু মাঝে মাঝে আমাকে সবজির ছবি পাঠাতেন, তো ওই সবজিগুলো দেখে আপনাকে বলতাম যে আমরা তো বাজারে যাই, এরকম সবজি কিন্তু আমরা এখানে পাই না।
জি জি
তখন আপনি বলতেন যে এই বীজগুলো খুব কষ্ট করে সংগ্রহ করছেন, যত্ন নিয়ে করছেন।
জি
তো I hope এখানেও ওরকম সুন্দর কিছু হবে।
ইনশাল্লাহ আমি তো চেষ্টা করতেছি। এবার ওই সেদিন one G two G three G এখনও করা হয় না, ওয়ান জিগুলো করে দিছি। আমার পাশের যে মানে এইগুলা যদি দেখেন বা ভবিষ্যতে, মিষ্টি কুমড়া, লাউ এগুলো নিয়ে শুরু করছি, মূলা লাগানো হয়েছে, স্কোয়াশ হয়েছে মোটামুটি ভালো। বাট এবার সবই টেস্টিং ফেজে, বাণিজ্যিকভাবে এইগুলা ভেজিটেবল আমি করি নাই, বাট বিভিন্ন বাণিজ্যিক আড়তগুলাতে ঘুরতেছি, আড়তের মালিকদের সাথে কথা বলতেছি, চাহিদাটা কোন জায়গায় কি ওটা দেখতেছি। বাট ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে মানে অ্যাটলিস্ট সেমি অর্গানিক বা অর্গানিক ওয়েতে যাওয়া, যাতে মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে এবং পরিবেশের কথা চিন্তা করে জিনিসটারে আমরা একটা ডিফারেন্ট মাত্রা দিতে পারি সনাতন কৃষির পাশাপাশি। সনাতন কৃষিটা আমি একদম বর্জন করতে চাচ্ছি না, কারণ অনেক মানে এগুলো তো অনেক দিনের একটা মানে ইন্টেলিজেন্সের ফসল মানুষের, কিন্তু এটারই আমি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এবং আধুনিক কৃষি বা একো অর্গানিক ওয়েতে জিনিসটারে আর একটু মডিফাই করে মানুষের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে একটু অন্য ধারণায় অন্য কিছু একটা দিতে চাই, যেটা ইউএসডিএ অর্গানিক, সেটাই হচ্ছে কি আমার মেইন লক্ষ্য। ইউএসডিএ অর্গানিক আপনি জানেন এটা করতে প্রায় তিন থেকে চার বছর সময় লাগে, মাটি তৈরি করতে হয়, পিএইচ লেভেল এবং অন্যান্য মাটির যে অনুপরমাণুর ব্যাপারগুলো আছে ওইগুলোও দেখতে হয়। তো ওইটা মাথায় রেখেই আমি অ্যাকচুয়ালি জমি তৈরি করবো আগামী তিন বছর, তারপরে হয়তো ভবিষ্যতে লোকাল মার্কেটের পাশাপাশি এক্সপোর্টের চিন্তা ভাবনা করতেছি অ্যাকচুয়ালি।
চিন্তা আছে। তো এহসান ভাই অনেক ভালো থাকবেন। মাঝখানে একটা বিষয় হয়েছে, তো এহসান ভাই আর হাসান ভাই অনেকে মিলায় ফেলে, তো আমি বলছি <laughs> আমি বলছি এহসান ভাই মিনিমাম সিক্স ফিট আর আমি হচ্ছে পাঁচ ফিট ওভার।
জি, এখনও আমার অনেকে হাসান ভাই বলে।
তো তো ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
নো নো it doesn't. অসংখ্য আপনারও অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের তো দেখা হয়, আজকে প্রথম আনুষ্ঠানিকভাবে কথা হলো।
জি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।